আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমাদের লাক্সারি কালেকশন, পাকিস্তানি লাক্সারি শিফনের উপরে একটি সুন্দর ড্রেস নিয়ে আসছি। টোটাল 8টি কালার হবে এবং হচ্ছে ডিজাইন একটি হবে, একটি ডিজাইনের মাঝে 8টি কালার। যদিও আমাদের একটি ডিজাইন, আমি প্রতিটা ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাবো যাতে আপনারা একটা পারফেক্ট ড্রেসের ভিউটা পেয়ে যান। আর পাশাপাশি আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি, যারা শোরুমে এসে আমাদের ড্রেসগুলো সরাসরি দেখে নিতে পারেন। শোরুমের address Mirpur shopping centre, lifted 2, level 3, shop number 327। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা একটু শেয়ার করে নিচ্ছি। আমাদের ডেলিভারী চার্জ 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা এবং ঢাকার ভিতরে 80 টাকা। বাট ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারটা করবেন 150 টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা cash on delivery. So cash on ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো দিচ্ছি। সো চলে যাব ড্রেসে, একটি ড্রেস দেখাবো, দেন ফাইনালি চলে যাব প্রাইজে। এবং ড্রেসে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলে বেল আইকনে অল অপশনে ক্লিক করে রাখবেন, সেক্ষেত্রে আপনি প্রতিটা ভিডিওর নোটিশ আপনার মোবাইলে চলে যাবে। সো চলে যাব একটি ড্রেসে অ্যান্ড then finally চলে যাব প্রাইসে। সো আজকের দিনের প্রথম কালার ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর একটি কালার। এই কালারের নামটা শুনে আমার খুব ভালো লাগছে। কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার এবং ডিজাইন যথারীতি আমি বলেছি একটি ডিজাইন, একটি ডিজাইনের মাঝে আমরা আপনাদেরকে টোটাল 8টি কালার আজকে দেখাবো। ওকে, সো এই ড্রেসটার হচ্ছে আমরা দিচ্ছি 3 পিস। থ্রি পিসের সাথে আমি যে কাপড়টা খুলছি এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাকিস্তানি প্যান্টের কাপড়। আপনারা ধরলেই বুঝতে পারবেন, বাংলাদেশে যে নর্মালি আপনারা যে প্যান্টের কাপড়গুলো কিনেন সেই কাপড় না। আমি যে কথাটা বলেছি 100% সত্যতা ইনশাল্লাহ পাবেন। ড্রেসটা যখন আপনার হাতে পৌঁছে যাবে অবশ্যই অবশ্যই আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন যে এত সুন্দর প্যান্টের কাপড়। সো প্যান্টের কাপড়টা দিয়ে আমি ইনার হিসাবে ইউজ করতেছি যাতে আপনারা ড্রেসের ফুল ভিউটা, পারফেক্ট ভিউটা বুঝতে পারেন। এই হচ্ছে আজকের দিনের প্রথম ড্রেসের ফ্রন্ট পার্ট। টোটাল ফ্রন্ট পার্টটা এই ধরনের ভারী এমব্রয়ডারি হবে, সিকোয়েন্সের কাজ হবে, গোল্ডেন কালারের সিকোয়েন্স, এবং সিকোয়েন্সের কাজটা খুবই পারফেক্ট ভাবে একটা ওয়েল ফিনিশড করা হয়েছে। এবং সাইডে যে অংশটা দেখতে পাচ্ছেন, সাইডের অংশটা হচ্ছে স্লিভসের অংশ। এখানে বলে রাখছি স্লিভসের অংশ হচ্ছে দুটো, একটি সামনে থেকে আসবে এবং একটি ব্যাক পার্ট থেকে আসবে। এই হচ্ছে আজকের দিনে প্রথম ড্রেসের একদম ফ্রন্ট ভিউটা। এন্ড then আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ব্যাক পার্টের অংশ। সো ব্যাক পার্টের অংশ থেকে একটি স্লিভসের অংশ আসবে, সেটা আমি যথা অলরেডি বলেছি। এই হচ্ছে ব্যাক পার্টের অংশ, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি কাজটা। এমব্রয়ডারি কাজটা খুবই পেটানো একটা এমব্রয়ডারি কাজ। এ হচ্ছে back part. And then finally চলে যাব দুপাট্টায়। দুপাট্টা হতে হবে খুবই সুন্দর। দুপাট্টা পার্টি ড্রেসের, প্রত্যেকটা পার্টি ড্রেসের দুপাট্টাটা হতে হবে খুবই সুন্দর। দুপাট্টার দুই পাশে এইভাবে ভারী এমব্রয়ডারি এবং গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ হবে। দুই পাশে এই কাজটা পেয়ে যাবেন এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের এমব্রয়ডারি কাজ হবে। পুরোটা দুপাট্টা জুড়ে এমব্রয়ডারি কাজটা পাবেন। সো আমরা ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটি পছন্দ করবেন, পাশাপাশি হচ্ছে অর্ডারটা দিতে চাবেন, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনারা অর্ডারটা ড্রপ করতে পারবেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। স্ক্রিনশট নেওয়ার স্বার্থে স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দেবো। আপনারা মার্কেটে যাচাই বাছাই করে দেখবেন এবং অনলাইনে যাচাই বাছাই করে দেখবেন। পাকিস্তানি লাক্সারি শিফনের এই ড্রেসগুলা 2 পিস সেল হয় 4000 টাকা। আমরা আপনাদেরকে দিচ্ছি 3 পিস অনলি 3500 টাকায়। সামনে অনেক ফেস্টিভ্যাল আছে, বিয়ের অনুষ্ঠান আছে, পূজা আছে, যার যে প্রয়োজনে এই লাক্সারি শিফনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন খুবই সুলভ মূল্যে মাত্র 3500 টাকায়। সো চলে যাব নেক্সট ওয়ানে। নেক্সট ওয়ানে একটা খুবই সুন্দর কালার হবে লাইট পেস্ট। লাইট পেস্টের মাঝে এই ধরনের খুবই সুন্দর একটা ড্রেস যে আপনারা খুঁজছেন একদম নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার অনবদ্য কালার, খুবই চমৎকার কালার। আমি আপনাদেরকে কালার যাতে একদম পারফেক্ট বুঝতে পারেন এবং ড্রেসের আমি যে প্যান্টের অংশটা আপনাদেরকে দিচ্ছি হচ্ছে ইনার হিসাবে, যাতে পারফেক্ট একটা লুক আপনারা বুঝতে পারেন। এই হচ্ছে একদম ফিরোজা কালারের, সরি লাইট পেস্টের মাঝে খুবই সুন্দর একটা একদম ডিপ একটা এমব্রয়ডারি কাজ করা, খুবই ভারী এমব্রয়ডারি কাজ করা। আমি খুব ক্লোজ আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে এমব্রয়ডারি কাজটা, খুবই ভারী এমব্রয়ডারি কাজ করা এবং গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্স নিয়ে আপনারা ভাববেন না, যে অনেক আপুরা ভাবেন যে সিকোয়েন্স থাকলে অনেক সময় শিফনটা নষ্ট হয়ে যায়, বাট এটা নষ্ট হবে না। সিকোয়েন্সটা আমরা খুব ক্লোজ দেখাবো। সিকোয়েন্সটা খুবই সুন্দর ওয়েল ফিনিশড করা হয়েছে, যেটা হাতেও লাগছে না। এ হচ্ছে আপনার একদম লাইট পেস্টের মাঝে ফ্রন্ট ভিউটা এবং যথারীতি সাইডে যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে স্লিপসের অংশ। স্লিপসের অংশ দুটো অংশে থেকে আসবে, একটি ফ্রন্ট পার্ট এবং একটি ব্যাক পার্ট। ব্যাক পার্টের অংশটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পার্টের অংশ। ব্যাক পার্টের অংশ যথারীতি একই ডিজাইন থাকবে, জাস্ট হচ্ছে আমি কালারটা যাতে আপনারা বুঝতে পারেন সেজন্য আমি প্রত্যেকটা ড্রেস দেখিয়ে যাচ্ছি। চলে আসবো দুপাট্টার অংশে। ওয়াও, খুবই বড় একটা দুপাট্টা, 5.5 হাত উপরে, 5.5 হাত সামথিং আছে, অনেক বড় একটা দুপাট্টা এবং 2.5 হাত বহর আছে। একদম দুপাট্টার পুরোটা দুই পাশ জুড়ে এই ধরনের একটা খুবই ভারী এমব্রয়ডারি থাকবে। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে, স্ক্রিনশট নিয়ে নিব। যারা এই ড্রেসটা পছন্দ করবেন এবং প্রত্যেকটা ড্রেসের মাঝে যেটাই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবেন। সো স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3500 টাকা। 3 পিস দিচ্ছি 3500 টাকা, 2 পিস বিক্রি করে হচ্ছে 4000 টাকা। সো 3 পিস পেয়ে যাচ্ছেন 3500 টাকায়। সো চলে যাব নেক্সট ওয়ানে।
নেক্সট ওয়ান, যারা একটা ডিসেন্ট একটা কালার চাচ্ছেন, সুরমা কালার চাচ্ছেন, সুরমা কালারের মাঝে এই ড্রেসটা হবে। খুবই সুন্দর একটা সুরমা কালারের মাঝে ড্রেস দেবো আপনাদেরকে। খুবই চমৎকার, খুবই চমৎকার কালার এবং ডিজাইন তো অবশ্যই আপনারা প্রত্যেকটা ডিজাইনই একই হবে, আমি সেটা বলেছি অলরেডি। সো চলে যাব সুরমা কালারের ভিউটা কিরকম আসে সেটা দেখার জন্য। এই হচ্ছে সুরমা কালারের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা, খুবই ডিসেন্ট একটা এলিগ্যান্ট ড্রেস, খুবই চমৎকার। যে কোনো ফেস্টিভে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, যে কোনো ফেস্টিভে। এ হচ্ছে একদম টপ টু বটম এই ড্রেসটা, এই ড্রেসের লুকটা একদম ভারী পেটানো এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এবং যথারীতি সাইডে যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ দু জায়গা থেকে আসবে, একটা ফ্রন্ট পার্ট থেকে আসবে, একটা ব্যাক পার্ট থেকে আসবে। প্রতিটা ড্রেসে আমি বলে যাচ্ছি যাতে আপনারা কনফিউজ না হন। এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের অংশটা এই ধরনের ভারী কাজ হবে। একটি ড্রেসের, পার্টি ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং দুপাটটায় যখন ভারী কাজ থাকে সেই ড্রেসটা একটা পারফেক্ট একটা পার্টি ড্রেস হয়ে থাকে। এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টার পুরোটা অংশ জুড়ে দুই সাইডের এই অংশ জুড়ে আপনার এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ হবে এবং সিকোয়েন্সগুলো খুবই চমৎকারভাবে আপনার ফিনিশিং দেওয়া আছে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন, 1 2 3 4 অ্যাকশন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটি ড্রপ করে দিতে পারবেন। এবং যারা হোলসেল নিতে চান আমাদের ডিসক্রিপশনে একটা জিপি নাম্বার আছে, গ্রামীণ নাম্বার আছে, সেই নাম্বারে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। এবং হোলসেল নেওয়ার ক্ষেত্রে আমি একটু বলে নিচ্ছি, হোলসেল আমাদের অ্যাটলিস্ট সর্বনিম্ন এক সেট ড্রেস অর্ডার করতে হবে। সো চলে যাব নেক্সট ওয়ানে। লাইট লেমন কালারের মাঝে একটা ড্রেস আপনাদেরকে দেবো। জানি না ক্যামেরায় কতটুকু আসবে, আমি খুব ক্লোজ একবার দেখাচ্ছি। লাইট লেমন কালার, আজকের যে কালারগুলো সবগুলো খুবই চমৎকার ডিফারেন্ট কালার। এখানে আমি যেটা দেখতে পেয়েছি যে লাইট কালার আছে তিনটি এবং তিনটি বা চারটি, এবং ডিপ কালার আছে হচ্ছে তিনটি বা চারটি। এই ধরনের একটা কম্বিনেশন এবং কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি পারফেক্টলি দেখানোর চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এবং প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিরকম আসছে, কিভাবে আসছে, কিরকম আপনাদেরকে লাগবে, এই লুকটা দেখানোর জন্য আমি একদম প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে A to Z দেখাচ্ছি। জাস্ট হচ্ছে কালারের যে একটা সৌন্দর্য সেটা আপনাদেরকে বোঝানোর জন্য। সো এ হচ্ছে ড্রেসের একদম ফ্রন্ট পার্টটা এবং পাশাপাশি সাইডে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ আমি আবার উল্লেখ করছি যে একটা ফ্রন্ট পার্ট থেকে আসবে, একটা ব্যাক পার্ট থেকে আসবে। সো ব্যাক পার্টের অংশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। লাইট লেমনের মাঝে এই ড্রেসটা যে আপনারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। সো চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা তো ওয়াও, প্রত্যেকটা দুপাট্টা এবং দুপাট্টা আপনার হচ্ছে 5.5 হাত লম্বা হবে এবং 2.5 হাত বড় হবে এবং দুপাট্টা দুপাশেই এই ধরনের কাজটা পেয়ে যাবেন, একদম ভারী পেটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটা পছন্দ করেছেন বা অন্যান্য ড্রেসও পছন্দ করে থাকবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবেন। সো স্ক্রিনশটে চলে যাব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3500 টাকা। 3500 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দেরি করবেন না, একটা বেস্ট প্রাইসে দিয়েছি, কারণ এগুলা টু পিস পাকিস্তানি লাক্সারি শিফনের এই টু পিসগুলো সেল করে হচ্ছে 4000 টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি থ্রি পিস। সো চলে যাব নেক্সট ওয়ানে। নেভি ব্লু কালারের মাঝে ড্রেস যে আপুরা খুঁজছেন, খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, খুবই সুন্দর একটা navy blue colour, navy blue একদম একদম পিওর নেভি ব্লু কালার, দেখতে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আশা রাখছি আপনাদের হাতে যখন পৌঁছাবে অবশ্যই অবশ্যই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই আপনাদের ভালো লাগবে। খুবই চমৎকার ডিজাইন, কালার, পাশাপাশি হচ্ছে ফেব্রিক নিয়ে তো কোনো কথা হবে না, লাক্সারি শিফনের ফেব্রিক পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে মাত্র 3500 টাকায়। খুবই সুলভ মূল্যে দিচ্ছি, কারণ সুলভ মূল্যে বলেছি এই কারণে এই ড্রেসগুলো হচ্ছে টু পিস সেল করে, টু পিস সেল করা হয় 4000 টাকা, টু পিস সেল করা হয় 4000 টাকা, আমরা থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে 3500 টাকা। এই হচ্ছে নেভি ব্লু কালারের ফ্রন্ট ভিউটা, এই ড্রেসের ফ্রন্ট ভিউটা একদম টপ টু বটম এই ধরনের একটা খুবই সুন্দর লুক পাবেন, খুবই চমৎকার একটা ডিজাইন পাবেন। পাশাপাশি সাইডের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই সাইডের অংশটা হচ্ছে আপনার স্লিভসের অংশ। স্লিভসের অংশ আমি বলে রাখছি, সামনে থেকে একটা আসবে এবং পিছন থেকে একটা আসবে। আমরা পিছনের অংশটা আপনাদেরকে দেখেছি, পিছনের অংশ এই ধরনের খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ হবে, পাশাপাশি সিকোয়েন্সের কাজ হবে। এটা হচ্ছে পিছনের অংশ। এই হচ্ছে টোটাল ড্রেসের ফ্রন্ট ব্যাক ভিউটা। তো চলে যাব দুপাট্টায়। দুপাট্টার অংশে চলে আসবো। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটার দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি কাজ হবে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ হবে দুই পাশে এবং সিকোয়েন্সের কাজ হবে, একদম ভারী এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ হবে দুই পাশে এই কাজটা পাবেন। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন একই রকম, জাস্ট হচ্ছে কালারগুলো ভিন্ন। আপনারা যাতে একদম পারফেক্ট একটা ভিউ বুঝতে পারেন সেজন্য প্রত্যেকটা ড্রেস আমি খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাবো স্ক্রিনশট নেওয়ার স্বার্থে। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3500 টাকা। 3500 টাকা এই লাক্সারি শিফনের, পাকিস্তানি লাক্সারি শিফনের এই পার্টি ড্রেসগুলো যে আপনারা নিতে চান, দেরি করা যাবে না, এগুলা স্টক লিমিটেড, খুব দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আপনারা অর্ডারটা ড্রপ করে দিবেন। সো চলে যাব নেক্সট ওয়ানে। সো চলে যাব খুবই সুন্দর আরেকটি কালারে, কফি কালার, খুবই সুন্দর কফি কালার। কফি কালারের মাঝে ড্রেস যে আপু খুঁজছেন, এই ড্রেসটা একদম পারফেক্ট একটা আপনার চয়েস হবে ইনশাল্লাহ, পারফেক্ট চয়েস হবে। ড্রেস আপনার হাতে যখন পৌঁছাবে আশা রাখি একদম পারফেক্ট একটা চয়েস আপনার কাছে মনে হবে যে না, ড্রেসটা খুবই ভালো লাগবে আপনার, এবং আপনি বলতে অবশ্যই বাধ্য হবেন, আমাদেরকে রিভিউ দিতে বাধ্য হবেন যে না, খুবই সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনার পারফেক্ট ভিউটা বুঝতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ড্রেসের ফ্রন্ট পার্ট। কফি কালারের মাঝে এই ডিজাইনটা কেমন লাগছে আপনারা অবশ্যই রিভিউর মধ্যে জানাবেন। এটা হচ্ছে কফি কালারের মাঝে গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা এবং সেম কালারের সুতো দিয়ে ভারী এমব্রয়ডারি কাজ করা। সাইডের অংশটা যথারীতি স্লিভসের অংশ, স্লিভসের অংশ আরেকটি আসবে ব্যাক পার্ট থেকে আসবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাক পার্টের অংশ এবং যথেষ্ট কাপড় দেওয়া আছে, যে কোনো স্বাস্থ্যের গড়নের আপু এই ড্রেসগুলো আপনি পারফেক্টভাবে বানাতে পারবেন। চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটার দুই পাশে যথারীতি সেম ডিজাইনের ধারাবাহিকতায় দুই পাশে এই ধরনের ভারী এমব্রয়ডারি হবে এবং সিকোয়েন্সের কাজ হবে। দুই পাশে এই ধরনের কাজটা পেয়ে যাবেন এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের এমব্রয়ডারি কাজ পাবেন এবং দুপাট্টাটা লং হবে 5.5 হাত এবং 2.5 হাত বহর। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন আমরা স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3500 টাকা। 3500 টাকায় রিটেল প্রাইসে যে আপনারা নিতে চান এই ড্রেসগুলো খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার মূল্যবান অর্ডারটা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। এবং যারা হোলসেল নেবেন আমাদের ডেসক্রিপশনে একটা জিপি নাম্বার আছে, সেই নাম্বারে আপনি হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মিনিমাম এক সেট অর্ডার করতে হবে, মিনিমাম এক সেট হোলসেলের ক্ষেত্রে। সো চলে যাব নেক্সট ওয়ানে। সো নেক্সট ওয়ানে খুবই সুন্দর একটা স্কিন কালার, খুবই সুন্দর একটা স্কিন কালার, আমরা খুব ক্লোজ একবার দেখাবো। খুবই চমৎকার একটা স্কিন কালার। যারা স্কিন কালারের ড্রেস খুঁজছেন বা পছন্দ করেন স্কিন কালারের ড্রেসটা খুব ইজিলি নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, পাশাপাশি খুবই চমৎকার হচ্ছে কালার, কালার কম্বিনেশন, ডিজাইন সবকিছু পারফেক্ট, পারফেক্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের অংশটা আমরা খুব ক্লোজলি একবার দেখাবো, খুব ক্লোজলি দেখাবো যে এই ডিজাইনটা স্কিন কালারে কেমন দেখাচ্ছে। খুবই সুন্দর, সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা এবং গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা এবং সাইডের অংশটা যথারীতি স্লিভসের অংশ। এবং আমি চলে যাব ব্যাক পার্টের অংশে। ব্যাক পার্টের অংশটা কেমন দেখাচ্ছে স্কিন কালারে এই ডিজাইনে আমরা সেটাই দেখব। এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের অংশ আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। চলে যাব স্কিন কালারে কেমন দেখাচ্ছে দুপাট্টা। দুপাট্টার অংশ চলে আসবো। এটা হচ্ছে দুপাট্টার অংশ। দুপাট্টার দুই পাশে এই ধরনের যথারীতি এই ভারী কাজের এমব্রয়ডারি কাজের এবং সিকোয়েন্সের কাজের কাজটা যথারীতি আছে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। স্কিন কালারে এই ড্রেসটা যে আপনারা নিতে চান অনলি 3500 টাকায়। খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। 1 2 3 4 অ্যাকশন। এবং স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। মাত্র 3500 টাকায় এই ড্রেসগুলো আমরা দিচ্ছি খুবই সুলভ মূল্যে। সো চলে যাব নেক্সট ওয়ানে, অ্যাশ কালারে, খুবই সুন্দর একটা অ্যাশ কালার। আমরা আরেকটা ড্রেস দেখিয়েছি আপনাদেরকে, ওটা হচ্ছে সুরমা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। খুব ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে কালারগুলো আপনারা পারফেক্টলি বুঝতে পারেন।
ক্যামেরায় কেমন আসছে জানি না, এটা হচ্ছে অ্যাশ কালার এবং আগেরটা যেটা দেখিয়েছি সেটা হচ্ছে আপনার সুরমা কালার। সো চলে যাব খুবই সুন্দর একটা অ্যাশ কালারের ড্রেসে, ফ্রন্ট ভিউতে, ফুল ভিউতে আমরা চলে যাব। এটা হচ্ছে প্যান্টের কাপড় অ্যান্ড then চলে যাব ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টের অংশটা আমরা দেখতে পাচ্ছি যে অ্যাশ কালারে এই ডিজাইনটা কেমন দেখাচ্ছে। অ্যাশ কালারের মাঝে খুবই সুন্দরভাবে এই ডিজাইনটা ফুটে উঠছে, খুবই সুন্দরভাবে একদম সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে এবং পাশাপাশি গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে টোটাল ফ্রন্ট ভিউটা। এন্ড then চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টের অংশ আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে কাজটা করা হয়েছে এবং খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা হয়েছে, পাশাপাশি গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা আছে। যথারীতি আমি চলে যাব দুপাট্টার অংশে। এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা অনেক বড়, 5.5 হাত লম্বা, পাশাপাশি হচ্ছে 2.5 হাত বহর এবং যথারীতি দুই পাশে এই ধরনের খুবই সুন্দর ভারী এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব স্ক্রিনশট নেওয়ার স্বার্থে। যারা অ্যাশ কালারের ড্রেস খুঁজছেন বা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। চলে যাব ফুল ড্রেসের ভিউতে, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3500 টাকা, রিটেল প্রাইস 3500 টাকা। এই 3500 টাকায় যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবেন। এবং চ্যানেলে যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনের অল অপশনে ক্লিক করে পরবর্তী প্রত্যেকটা ভিডিও নোটিশ পাওয়ার জন্য ক্লিক করে রাখবেন। এবং যারা আমাদের চ্যানেলে অলরেডি আছেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। এই ড্রেসগুলো, পার্টি ড্রেসগুলো খুব সুলভ মূল্য দিলাম, মাত্র 3500 টাকায় 3 পিস। 4000 টাকায় 2 পিস পাবেন, আমরা 3500 টাকায় 3 পিস দিয়েছি। সো আজকের মতো এখানে রাখছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।